হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে আসি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে দেখতে পেয়েছেন যে ফাইনালি রেডি হয়ে গেল। তো আপনারা একদমই ঠিক দেখেছেন, ট্র্যাক্টরের ইঞ্জিন দিয়ে যে গাড়িটা ছিল না বড় গাড়ি, সে গাড়িটা আজকে ফাইনালি রেডি হয়ে গেল। তো পুরোপুরি রেডি গাড়িটা। গাড়িটা এবার চেক ড্রাইভ বাকি আছে, তাছাড়া কিছুই না। গাড়িটা পুরোপুরি কমপ্লিট। আর গাড়িটা এত সুন্দর লাগছে যে গড়াতে ইচ্ছা না করবে তারও ইচ্ছা করবে যে এই এই রকম গাড়ি আমিও একটা গড়াই। আর দেখতে পাচ্ছেন গাড়িটা এত সুন্দর করে লুক দেওয়া হয়েছে, রং করে গাড়িটা লিখে এত সুন্দর দেখাচ্ছে যেটা ধারণা করার বার। আপনারাও যদি এইরকম বড় গাড়ি, এত সুন্দর গাড়ি বানাতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আপনারা খুবই কম দামে এবং সুদক্ষ মিস্ত্রি দ্বারা এখানে গাড়ি তৈরি করে দেওয়া হবে, একদমই নতুন গাড়ি। গাড়ির কেবিনের ভেতরে দেখুন এত সুন্দর ভিতরটা করা হয়েছে। দেখুন ওয়ারিং সিস্টেম পুরো কমপ্লিট নতুন, সব গাড়ির অল টোটাল সবই নতুন। দেখতে পাচ্ছেন গাড়িটা পাঁচের চ্যানেল দিয়ে করা, এত সুন্দর একটা গাড়ি। আপনারা গাড়িটা ভালো করে দেখুন এবং লাস্ট অবধি দেখুন ভিডিওটা, আপনাদের যদি ভালো লাগে তাহলে তারপরে গাড়িটা আপনাদের কেমন লাগবে আপনারা কমেন্টে জানাবেন। দেখুন গাড়ির লুকটা কেমন দেখাচ্ছে, দেখুন শুধু দেখতে পেয়েছেন হয়তো আপনারা গাড়ির লুকটা কেমন দেখাচ্ছে। গাড়ি এই রকমভাবে যদি রাস্তা দিয়ে যায় কেউ বলবে না যে এটা সিডি ভ্যান যাচ্ছে, সবাই বলবে এটা একটা লরি যাচ্ছে। দেখতে পাচ্ছেন চারশো সাতের গিয়ার বক্সটা আর কত বড় শ্যাপ দেখতে পাচ্ছেন, আর চারশো সাতের ডিফারেন্সিয়াল, সাতশো পনেরো টায়ার, আর যে ট্রলির হাই ট্রলির ঝুল্লা হ্যাঙ্গার এবং পাতি সেট দেখতে পাচ্ছেন, হেভি পাতি সেট দেওয়া আছে। আর ঝুল্লা হ্যাঙ্গারগুলো ট্রলির, আর সামনের টায়ার কিন্তু বারো টায়ার যাবে। আর গাড়ির মাচাটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সেট করেছে মিস্ত্রি, এত সুন্দর লাগছে গাড়িটা, দেখলেই মন ভরে যাবে।
বুঝতেই তো পারছেন আপনারা, চোখের সামনেই আছে এত সুন্দর গাড়ি, কি বলবো। আর আপনারা যদি এরকম গাড়ি নিতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশানে এবং ভিডিও টাইটেল ফোন নাম্বার আছে, মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। এবং আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ।